হ্যালো ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে দোকানে এসেছি। মিস্টার মণ্ডল গিয়েছে হচ্ছে বাজারে। আর এই দিকে দেখো সোনাই এসে একদম সারপ্রাইজ দিয়ে দিয়েছে।
দেখাও দেখাও, কি নিয়ে এসছো, কি নিয়ে এসছো?
আর ওর সানগ্লাস আর ড্রেস দেখো পুরো ম্যাচিং, সাথে আবার মাজাও নিয়ে এসেছে।
কই কই? বাহ বাহ, চোখে কি পরেছো?
তো একটু বক বক করে নিচ্ছে আর একটু স্টাইলও দিয়ে দিচ্ছে।
তোমার চশমা ড্রেস তো ম্যাচিং।
দেখো চশমা খুলছে আর পরছে, আর অনেক কথা বলতে পারে।
চশমা
ও যে কথা বলা শিখেছে সেটা মানে ও পুরো উসুল করে নেয় কথা বলে বলে।
ঠিক আছে, ঠিক আছে, রেস্ট নাও, রেস্ট নাও। হ্যাঁ করছে, দুষ্টুমি করছে।
আর তো মানে কি বলবো, সারাক্ষণ বকর বকর করে। তারপর তো ম্যাডাম ড্রেস চেঞ্জ করে খেলাধুলা করছে, আর আমরা এদিকে হচ্ছে রান্নার জোগাড় যন্ত্র করছি।
কি খাচ্ছ সোনা? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ দেখাও।
তো চলো একটুখানি দেখাই রান্নাঘরের দিকে কি হচ্ছে আজকে।
হাতে কি?
আমার তো আজকে ছুটি, কারণ মা আর অপর্ণা যখন রয়েছে আমি আর রান্নাঘরে জায়গা পাই কোথায়।
হাড়মোলা। ও কি রান্না করছো বলো?
তো এদিকে হচ্ছে অপর্ণা জোগাড় করছে, হ্যাঁ অপর্ণা হচ্ছে আমার বৌদি, আর মা করছিল রান্না।
মাংস।
তো রান্না বান্না হয়ে গেছে। ওরা যেহেতু সাডেনলি এসেছে তাই বেশি কিছু রান্না হয়নি, তবে চিকেনটা কিন্তু হয়েছে। তো এদিকে মাংস আর একটা তরকারি হয়েছিল সবজির। তো সোনাইকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, নইলে তো আমাদের কারোরই খাওয়া দাওয়া আর হবে না। তো ম্যাডাম ঘুম থেকে উঠে গেছে আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর একটুখানি ঘুম থেকে উঠে ওর সাথে একটু গল্প করে নিচ্ছিলাম, কারণ ও এবার বাড়িতে চলে যাবে আর ভালো লাগে না বাড়িতে চলে গেলে। যতক্ষণ থাকে পুরো ঘর বাড়ি একদম আনন্দে ভরিয়ে তোলে।
কোথায় যাচ্ছ?
তো একটু টাটা দিচ্ছে, আর ও ফোনটাকে খুব ভালোই চিনে গেছে জানো তো।
টাটা দাও ফের, তাকাও, টাটা।
তারপরে এই যে এখন বেরিয়ে যাচ্ছে আমাদের মন্দিরে প্রণাম করবে, আর আমাদের মন্দির দেখলে মানে ও খুব খুশি হয়। তো এই যে টাটা দিতে দিতে বাড়ি চলে যাচ্ছে, আমার মনটা তো খারাপ হয়ে যাচ্ছে, বাট ও অত শত বোঝে না।
এরম করো।
বাট যতক্ষণ থাকে খুব অ্যাক্টিভ থাকে কিন্তু।